আচ্ছা বলুন তো, আমরা কি আমাদের দেশে বসবাস করছি? এটা কি দেখে মনে হয় যে এটা আমাদের দেশ কিংবা আমাদের সমাজ? কিন্তু আমার কাছে মনে হয় যে এটা আমাদের দেশ না, আমাদের সমাজ না। কারণ প্রতিনিয়ত যেভাবে মানুষ খুনের দিকে এগিয়ে যাচ্ছে, মানুষ ভয়াবহতার দিকে এগিয়ে যাচ্ছে, মানুষ মবের দিকে এগিয়ে যাচ্ছে, এটা শুধু আমাদের মানে দেশ বলে কি এরকম হওয়ার কথা? না, এরকম তো হওয়ার কথা ছিল না। তাহলে কি আমরা কি মানসিকভাবে ঠিক আছি? আমরা কি মানসিকভাবে সুস্থ আছি? কি মনে হয় আপনার? এই যে এই যে ফেসবুক, ঘুম থেকে উঠলেই ফেসবুক খোলা হয় মানুষের, ঘুম থেকে উঠলেই মোবাইলটা হাতে নেওয়া হয়, এরপরে কিন্তু ফেসবুকে চলে যায় মানুষ। গেলেই দেখে মানুষের এক একজনের মৃত্যুর খবর, এক একজনের পেটানোর খবর, এক একজনকে হত্যার খবর। হ্যাঁ, এই যে মৃত্যু, হত্যা, খুন, খারাপি, রাহাজানি, হ্যাঁ, ছিনতাইয়ের ঘটনা, মানুষকে মেরে ফেলছে, মবের ঘটনা, এগুলো কিন্তু একটা সমাজকে বিকৃতি করছে না? আমাদের দেশ কি বিকৃতির দিকে এগিয়ে যাচ্ছে কি না? প্রশ্নটা থেকে গেল। কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা প্রতিনিয়ত যেভাবে এভাবে ঘুম থেকে উঠেই মৃত্যুর সংবাদ খুঁজে পাই এবং সেটার কারণে আমরা যেভাবে যেসব এই নিউজ নিউজগুলো পাই, আমরা ফেসবুকে দেখ, ফেসবুকে কিন্তু একটা এ ধরনের একটা বিষয় দেখা যাচ্ছে। কারণ কি, ফেসবুক কিন্তু সবসময় আমাদেরকে এই ধরনের নিউজগুলোই দিচ্ছে। তাদের অ্যালগোরিদম বলেন, তাদের চাহিদা বলেন, মানুষের চাহিদা বলেন, তারা কিন্তু সবসময় ফিডের মধ্যে, আমার নিউজ ফিডের মধ্যে কিন্তু এই ধরনের নিউজ ফিডগুলো আসতেছে। তার মানে কি, ফেসবুকের অ্যালগোরিদমও মনে হয় এভাবে কাজ করছে যে তারা এই ধরনের কন্টেন্ট চায় মানুষ, এই ধরনের সমাজ বর্তমানে এখন এগুলো দেখতে বেশি আগ্রহী। তার মানে কি, এই ফেসবুকের অ্যালগোরিদমও কি আমাদেরকে মানসিকভাবে বিকৃতি করছে না? আমরা মনে আমার মনে হয় ধীরে ধীরে আমরা একটা মানে এমন একটা বিকৃতি ভাব বিকৃতি সমাজ গেলছি আসলে। আমরা কোনো আমাদের আমরা নিউ মানে নর্মাল লাইফ থেকে আমরা সরে যাচ্ছি। আমাদের এখন সব কিছু পছন্দ হয় যে মানুষ নেগেটিভ কিছু করুক, নেগেটিভ নিউজ করুক, নেগেটিভ নিউজ দেখলেই আমরা ফিডে আটকে যাই। কিন্তু পজিটিভ কেউ কথা বললে কিংবা পজিটিভ কেউ অ্যাডভাইস দিলে সেটা আমরা গ্রহণযোগ্য করি না। তার মানে কি আমরা পজিটিভভাবে নিতে শিখছি না। এমনকি এমনকি ধরুন যে কেউ কোনো ভালো কথা বললেও আমরা সেটাকে স্কিপ করে চলে যাই, ধুরো এ কী বলছে, এ বেশি পণ্ডিত আর কি, হ্যাঁ, এরকম মানে আমরা রিয়াকশান দিই। তাহলে আমরা দিন দিন কিন্তু এটা একটা ভয়ানক এবং বিপজ্জনক পরিস্থিতিতে এগিয়ে যাচ্ছে, যেখানে সময়, সমাজ এবং আমাদের এই বিকৃতি মনোভাবটা অন্যভাবে একটা আমাদেরকে বিপজ্জনক অবস্থায় ঠেলে নিয়ে যাচ্ছে। তো আপনার কাছে কি মনে হয় যে আসলে ফেসবুক খুললেই যে আমরা যে এ ধরনের প্রতিনিয়ত যে এই ধরনের নিউজগুলো পাচ্ছি এবং এগুলো ফেসবুকের অ্যালগোরিদমও আমাদেরকে হচ্ছে যে নানাভাবে ফিরিয়ে এনে দিচ্ছে, তার মানে কি এটা কি আমাদের জন্য সঠিক কি সঠিক কি না, কিংবা আমাদের আমরা কি কোন দিকে এগিয়ে যাচ্ছি? নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।